প্রশাসন জবাব দে। আজকে রাকিবুল কালকে কে? এই রাকিবুলের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। রাকিবুলের উপর হামলা কেন? রাকিবুলের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। রাকিবুলের উপর হামলা কেন?
আমি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী। আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমি হলে থাকি। আর সন্ধ্যায় আমাকে আমার পাশের রুমের ছাত্রদলের কিছু লোক আমাকে তাদের রুমে নিয়ে যায়। রুমে নিয়ে নিয়ে যাওয়ার পরে আমাকে তারা ছাত্রলীগের ব্লেম দিয়ে মারধর করে বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে। তারা রুমের ঝাড়ু, লাঠি, কাঠের ছুরি এবং মদের বোতল দিয়েও মাথায় আঘাত করে। তারা আমাকে মারধর করে জোরপূর্বক আমার মুখে থেকে স্বীকারোক্তি নেয় আমি ছাত্রলীগ করতাম। তারা এরকমও হুমকি দেয় আমাকে যে আমি আমাকে যদি তারা মেরেও ফেলে এর বিচার কেউ করবে না। তারা আমাকে পিস্তল, পাশের রুম থেকে পিস্তল আনা এবং ছুরি আনার হুমকি দেয়। তারা আমাকে পিস্তল এনে আমার পায়ে গুলি করবে। এক পর্যায়ে আমাকে দিয়ে আমাকে তারা জোরপূর্বক উলঙ্গ করে উলঙ্গ করে ভিডিও ধারণ করে। আমি এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হতেছে যে আমি আমার রাত্রের মধ্যে যদি কিছু হয়ে যায় তাহলে এটা অবশ্যই আপনারা দেখবেন। আমার সহপাঠী ক্লাসমেটদের অবগত করার জন্য এই ভিডিওটি করা।